সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানান কল রেকর্ড ফাঁসের মাস্টারমাইন্ড সাবেক সেনা কর্মকর্তা এই জিয়াউল আহসান।
এই ফোনালাপ ফাঁস হয়েছে। এরকম একটি ফোন আলাপ ফাঁস হয়েছে।
ফোনালাপে এমনটাই তথ্য মিলেছে।
এছাড়া আয়নাঘর তৈরি, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তিনি।
আনিসুল হককে যখনই প্রশ্ন করা হয় সে হাসে, হাসে, এর কারণে প্রশ্নগুলো হাসি হাস্যকর। সরকার এখনো পর্যন্ত বিগত দিনগুলোতে আমাদের প্রশাসন, আমাদের সরকারগুলো যে ভুল ভ্রান্তিগুলো করেছে ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে, তার থেকে বেরোতে পারেনি। বরং অতীতের যে কোনো সময়ের চাইতে এই গত কয়েকদিনে যে মন্দ উদাহরণগুলো তৈরি হয়েছে তাতে মনে হয়েছে যে ক্রমবর্ধমান হারে ব্যাড প্র্যাকটিস, ম্যাল প্র্যাকটিস এটা শুরু হয়ে গেছে।
অনেক নেতাকে রিমান্ডে নেওয়া হয়েছে। আয়নাঘরের মূল কারিগর জিয়াউল হাসানকেও রিমান্ডে নেওয়া হচ্ছে। রিমান্ডে যে চাঞ্চল্যকর তথ্যগুলো ফাঁস হচ্ছে তা শুনলে এবং জানলে আপনি অবাক হবেন। অনেক সময় দেখতাম যে অনেক সরকারি কর্মকর্তা ডিবি হারুন থেকে শুরু করে অনেকের গোপন ভিডিও ভাইরাল হতো। এই ভিডিওগুলো তথ্য মন্ত্রণালয় থেকে কে ফাঁস করতো? প্রিয় দর্শক, চাঞ্চল্যকর একটা ভিডিও, চলুন আমরা দেখবো, এরপর বিস্তারিত কথা বলবো।
সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়া নানান কল রেকর্ড ফাঁসের মাস্টারমাইন্ড সাবেক সেনা কর্মকর্তা এই জিয়াউল আহসান।
এই ফোনালাপ ফাঁস হয়েছে। এরকম একটি ফোন আলাপ ফাঁস হয়েছে।
ফোনালাপে এমনটাই তথ্য মিলেছে।
এছাড়া আয়নাঘর তৈরি, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছেন তিনি। তথ্য প্রযুক্তি খাত থেকে হাজার হাজার কোটি টাকা লুট করেছেন জুনায়েদ আহমেদ পলক এবং সজীব ওয়াজেদ জয় সিন্ডিকেট। সিঙ্গাপুর, মালয়েশিয়া এবং আমেরিকায় সম্পদের পাহাড় গড়েছেন পলকের স্ত্রী কণিকা। অন্যদিকে ছাত্র আন্দোলনে গুলি করে ছাত্র হত্যার জন্য দায়ী শেখ হাসিনা, ওবায়দুল কাদের এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। শেখ হাসিনা সরকারের পতনের পর গ্রেপ্তার হয়ে রিমান্ডে আছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক, সাবেক আইনমন্ত্রী আনিসুল হক, শেখ হাসিনার উপদেষ্টা সালমান এফ রহমান এবং সাবেক সেনা কর্মকর্তা জিয়াউল আহসান সহ আরও কয়েকজন। রিমান্ডে বেরিয়ে আসছে চাঞ্চল্যকর সব তথ্য।
মামলা যে এতগুলো হইল, আমি কি করব?
মহাসড়ক সব মামলায় লোকাল লোকালি সারেন্ডার করো, ঠিক আছে?
একের পর এক কল রেকর্ড ফাঁস, ভয় দেখিয়ে ক্ষমতা কুক্ষিগত করতে আয়নাঘর কনসেপ্ট তৈরি, শাপলা চত্বরে আক্রমণ ও হত্যাযজ্ঞ চালানো বিশেষ উদ্দেশ্যে আড়িপাতার যন্ত্র পেগাসাস সফটওয়্যার কেনা, অসংখ্য ব্যক্তিকে গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের অভিযোগ রয়েছে চাকরি খোয়ানো মেজর জেনারেল জিয়াউল আহসানের বিরুদ্ধে।
করছে অথবা গোয়েন্দা ধরার চেষ্টা করছে, তার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরাও কাজ করছি।
আট দিনের রিমান্ডে আছেন তিনি। আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসার পর সরকার বিরোধী ব্যক্তি, রাজনৈতিক দল, সমালোচক সহ অসংখ্য ব্যক্তি গুমের শিকার হন। এমন সব ঘটনার পেছনে যাদের হাত রয়েছে জিয়াউল তাদের অন্যতম। এছাড়াও গোপন বন্দিশালা, আয়নাঘর তৈরি করে বিভিন্ন মতাবলম্বীদের তুলে নিয়ে বছরের পর বছর আটকে রাখার অভিযোগও রয়েছে জিয়াউল আহসানের বিরুদ্ধে। দু হাজার বাইশ সাল থেকে ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিং সেন্টারের মহাপরিচালক হিসেবে দায়িত্ব পালন করেছিলেন তিনি। এ সময় একের পর এক কল রেকর্ড ফাঁস করেছেন। রাজনৈতিক ব্যক্তি থেকে শুরু করে আওয়ামী লীগ সরকারের জন্য হুমকি এমন সব ব্যক্তির স্পর্শকাতর কল রেকর্ড তার নির্দেশেই সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হতো।
এগুলো সবগুলি বিবেচনার স্বার্থে আমাদের জনতা মাননীয় প্রধান এনটিএমসিকে আমরা আরও সমৃদ্ধ করব, আরও শক্তিশালী করব। এনটিএমসির একটা অবদান রয়েছে।
জিয়া স্বীকার করেছেন, তার কাছে সব ধরনের নির্দেশ আসত শেখ হাসিনার নিরাপত্তা বিষয়ক উপদেষ্টা ও ঘনিষ্ঠ আত্মীয় মেজর জেনারেল তারিক আহমেদ সিদ্দিকের কাছ থেকে।
আমাদের সিভিল সিএমআর যেটা বলি, সিভিল মিলিটারি রিলেশনশিপ, এটা যেন আরো উন্নত হয় এবং যেন মানে যেটা বলে সিমলেস ভাবে চলতে পারে, সেটার জন্যই এটা।
কল রেকর্ড ফাঁস, গুম, খুন ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত শেখ হাসিনার উপদেষ্টা তারিক সিদ্দিক। তার নির্দেশেই সব করতেন মেজর জেনারেল জিয়াউল আহসান। মুখ খুলতে শুরু করেছেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকও। পলকের স্বীকারোক্তি অনুযায়ী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানার ছেলে রেদওয়ান সিদ্দিক ববি, সাবেক বিদ্যুৎ ও জ্বালানি প্রতিমন্ত্রী নসরুল হামিদ এবং সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম সহ সিআরআই সিন্ডিকেট দুর্নীতির মহা উৎসব চালিয়েছে। এদের মাধ্যমে পাচার হয়েছে হাজার হাজার কোটি টাকা। পলকের স্বীকারোক্তি অনুযায়ী সজীব ওয়াজেদ জয়ের সিগন্যাল ছাড়া তথ্য প্রযুক্তি খাতে কোনো কাজই হতো না।
ভারত থেকে লন্ডনে গেলাম, তারপর লন্ডন থেকে হয়তো মার্কিন যুক্তরাষ্ট্র, কিন্তু সম্পূর্ণ ভিন্ন একটা কালচার।
জয়ের নির্বাচিত কোম্পানি থেকেই কেনা হতো সব ধরনের যন্ত্রপাতি এবং সফটওয়্যার। জয়ের পক্ষ থেকে সিআরআই এর কর্মকর্তারা পলকের সঙ্গে মিটিংয়ে বসতেন মাঝে মাঝেই।
সেখানে আর মার্কিন যুক্তরাষ্ট্রেও এক স্টেটে।
পলকের হুমকিতেই ছাত্র আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধ রেখেছিল বিটিআরসি এবং বেসরকারি মোবাইল নেটওয়ার্ক সংস্থাগুলো। সরকারি এবং বিভিন্ন স্টেক হোল্ডার কোম্পানির কর্মকর্তাদের জয়ের নামে ভয় দেখাতেন পলক। এর বাইরে নিজস্ব সিন্ডিকেটও রয়েছে পলকের। ডিজিটাল বাংলাদেশ এটুআই প্রকল্প, Sheikh Russel digital lab, hitech park, I T park তৈরি নামে হাজার হাজার কোটি টাকা লোপাট করেছে পলক সিন্ডিকেট। শুধু পলক নয়, হাজার কোটি টাকার মালিক হয়েছেন তার স্ত্রী আরিফা জেসমিন কণিকাও। সিঙ্গাপুর, মালয়েশিয়া, আমেরিকায় গড়েছেন সম্পদের পাহাড়। তবে তদন্তকারীদের ভাষ্য, এখনও অনেক কিছুই লুকাচ্ছেন সাবেক এই প্রতিমন্ত্রী।
বন্ধু।
রিমান্ডে থাকা আরও দুইজন হলেন আইনমন্ত্রী আনিসুল হক ও সালমান এফ রহমান। সরকারের সব অপকর্মকে আইনি বৈধতা দিতেন আনিসুল হক, আর হাজার হাজার কোটি টাকার অর্থনৈতিক কেলেঙ্কারি, শেয়ার বাজার এবং ব্যাংক লুটের সাথে জড়িত সালমান এফ রহমান। রিমান্ডের প্রথম দিনের জিজ্ঞাসাবাদে তারা অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরির জন্য সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ওপর দোষ চাপিয়ে দেন। ছাত্র আন্দোলন শুরু হওয়ার পর আনিসুল হক সমাধানের দিকে যেতে চাইলেও স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের কারণে সেটা সম্ভব হয়নি। আন্দোলন দমনে খুবই আক্রমণাত্মক ছিলেন তারা। এছাড়াও অন্যান্য প্রশ্নের উত্তরে বেশিরভাগ সময়ই শুধু হেসেছেন আনিসুল হক। বলছেন, শেখ হাসিনা আমাদের যে গাইডলাইন দিয়েছেন, আইনমন্ত্রী হিসেবে আমি সেই গাইডলাইন ফলো করেছি মাত্র। হত্যা মামলায় কেন তাকে রিমান্ডে আনা হয়েছে সেই প্রশ্নও তুলেছেন তিনি। যারা সরাসরি হত্যাকাণ্ডে অংশ নিয়েছিল তাদের ধরার পরামর্শ দেন আনিসুল হক। অন্যদিকে এখনও মানসিক ট্রমার মধ্যে আছেন সালমান এফ রহমান। তিনি বিশ্বাসই করতে পারছেন না যে এত তাড়াতাড়ি আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে। জিজ্ঞাসাবাদে থাকা সংশ্লিষ্টদের কাছে জানা গেছে, পাকিস্তানে বেড়ে ওঠার কারণে বাংলাও পড়তে পারেন না তিনি। তবে তিনিও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার নির্দেশে দেশে অরাজকতা ও রাজনৈতিক সহিংসতার দায় স্বীকার করেছেন। রাজধানীর মিন্টো রোডে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ কার্যালয়ে দশ দিনের রিমান্ডে রয়েছেন তারা। মূলত দুটি টিমের মাধ্যমে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। একটি টিমে আছেন নিউ মার্কেট থানার ওসির নেতৃত্বে মামলার তদন্ত কর্মকর্তা সহ জুনিয়র পুলিশ কর্মকর্তা, তারা থানা পুলিশের সদস্য। অপর একটি টিমে আছেন ডিএমপি সদর দপ্তর এবং ডিবির কর্মকর্তারা। এই টিম করা হয়েছে উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমন্বয়ে। তবে প্রভাবশালী এসব অপরাধীদের জিজ্ঞাসাবাদে নিজেরাই ভয় পাচ্ছেন বলে জানিয়েছে।
এখনো পর্যন্ত বিগত দিনগুলোতে আমাদের প্রশাসন, আমাদের সরকারগুলো যে ভুল ভ্রান্তিগুলো করেছে ক্ষমতায় আসার সঙ্গে সঙ্গে, তার থেকে বেরোতে পারেনি। বরং অতীতের যে কোনো সময়ের চাইতে এই গত কয়েকদিনে যে মন্দ উদাহরণগুলো তৈরি হয়েছে তাতে মনে হয়েছে যে ক্রমবর্ধমান হারে ব্যাড প্র্যাকটিস, ম্যাল প্র্যাকটিস এটা শুরু হয়ে গেছে। যেমন ধরুন সবাইকে নিয়ে ডিবি অফিসে রাখা, তো এটা দীর্ঘদিনের একটা কলোনিয়াল একটা যাকে বলা হয় প্র্যাকটিস।
এই সেই কলোনিয়াল প্র্যাকটিস ডিবি অফিসে আসামিদেরকে জিজ্ঞাসাবাদ করা, কেন তাদেরকে জেলখানায় গিয়ে এক্সপার্ট নিয়ে, এখন ডিবি অফিসে ধরেন যারা আছে, সালমান এফ রহমান সাহেব বা আনিসুল হককে জিজ্ঞাসা করার মতো, তাদের কাছে তথ্য বের করার মতো আমার কাছে মনে হয় না যে পুলিশের কোনো লোক আছে।
অফিসার, মানে এই মুহূর্তে পুলিশের যে অবস্থা।
যত অবস্থায় থাকুক না কেন, যদি বেনজির সাহেব থেকে গত পাঁচ বছরও আছে, টোটাল পুলিশের মধ্যে অপরাধ, তাদের যে অপরাধগুলো, সেই অপরাধ বিশেষজ্ঞ যদি আপনি ধরেন, আমি এরকম পুলিশের মধ্যে হাতে গোনা চার পাঁচ জনের বেশি দেখি না এখন যারা আছে, কিন্তু তাদের লেভেলও সালমান এফ রহমান সাহেব বা ধরেন যে জিয়াউল হাসান জিয়াউল হাসান এদেরকে ইন্টারোগেট করে তাদের কাছ থেকে তথ্য বের করে নিয়ে আসবে উইদাউট মানে সাইকোলজিক্যাল প্রেশার করে, উইদাউট মানে দেখা গেল যে অনেক জিয়াউল হাসান তিনি বলছেন যে তাকে আয়নাঘরে ঢুকানো হয়েছে, তাকে মারধর করা হয়েছে, এটা খুব খারাপ একটা জিনিস।
আনিসুল জিয়াউল হাসান
একটা সেনাবাহিনীর মেজর জেনারেল পদমর্যাদার লোক, তো তাকে কেন এই দুই দিন আগে সবাই স্যালুট দিল, এমন কি হলো যে তাকে হঠাৎ করে আয়নাঘরে ঢুকাতে হবে? ফলে কি হচ্ছে, এখন যারা মেজর জেনারেল পদে আছেন, লেফটেন্যান্ট জেনারেল পদে আছেন, এটা তাদের জন্য একটা ব্যাড সিগন্যাল, এটা সেনাবাহিনীর সংহতি নষ্ট করবে। আবার ধরেন পুলিশের একজন ইন্সপেক্টর লেভেলের কর্মকর্তা বা শাহবাগ মানে নীলক্ষেত থানার যেখানে মামলাটা হয়েছে সেখানকার একজন ওসি, তিনি সালমান এফ রহমান সাহেব এই মামলায় যারা হত্যা মামলায় যারা আসামি হয়েছে তাদেরকে জিজ্ঞাসা করলেন, জিজ্ঞাসা করতে গিয়ে মেজাজ হারিয়ে ফেললেন, গালের উপর দুই চারটা চড় বসিয়ে দিলেন, যেটা আমরা দেখি, হাঁটুর উপর দুটো বাড়ি বসাই দিলেন। আলটিমেটলি এই জিনিসগুলো it's a colonial. Normally interrogation করা আইনের বিজ্ঞান অনুযায়ী যেভাবে করার পর হয়েছে পুরোটাই হলো সাইকোলজিক্যাল ট্রিটমেন্ট, মানসিকভাবে তাকে এমন করে দেওয়া ও পাগল হয়ে যাবে। এখন আমি তো এরকম কোনো সাইকোলজিক্যাল এক্সপার্ট পুলিশের মধ্যে কাউকে দেখি নাই, তো না দেখার ফলে এই যে তাদের জন্য একটা প্রস্তুতি না নিয়ে বরং এদেরকে আমাদের হাতে স্পেশাল পাওয়ার্স অ্যাক্ট ছিল, তো বিশেষ ক্ষমতা আইন আছে, বিশেষ ক্ষমতা আইনে তাদেরকে গ্রেপ্তার করে যদি ওই খালেদা বেগম খালেদা জিয়া যেখানে রাখা হয়েছিল সেখানে তো আনলিমিটেড টাইম তাদেরকে রাখা যেত, সেখানে ডিবি অফিসে কেন রাখতে হবে? আপনি যদি তাদেরকে নাজিমুদ্দিন রোডে পুরনো কারাগারের সেলের মধ্যে সাবজেল করে তাদেরকে যদি সবাইকে রাখেন, রেখে এরপর আপনি প্রস্তুতি নেন, আপনি দরকার হলে বিদেশ থেকে এক্সপার্ট আনেন যে এদেরকে।
সাবজেল করে
এখন সালমান এফ রহমান ফাইন্যান্সিয়াল, সে যাকে বলে তার বেশিরভাগ অপরাধ হলো অর্থনৈতিক সেক্টরে সে দুর্নীতি।
অর্থ
এখন ফাইন্যান্সিয়াল এই সেক্টরের দুর্নীতি তদন্ত করা এবং তাদের বিচার আচার করা বা তাদেরকে জিজ্ঞাসাবাদ করার মতো এক্সপার্ট পুলিশ একজনও নেই, ইভেন দুর্নীতি দমন কমিশনে নেই, এখন পর্যন্ত নেই। তো এর জন্য ব্যবসায়ীদের পক্ষ থেকে সালমানের একটা গ্রুপ করতে হবে, একটা চ্যানেল করতে হবে, যারা সালমান, এখন যদি এই গ্রুপের মধ্যে আব্দুল আল মিন্টুকে দায়িত্ব দেওয়া হয়, তা আব্দুল আল মিন্টু বলতে পারবেন, বাংলাদেশে একমাত্র আব্দুল আল মিন্টু বলতে পারবেন সালমান এফ রহমান কোন কোন জায়গা থেকে চুরি করেছেন, কিংবা সমকালের যে মালিক আছেন এ কে আজাদ সাহেব আছেন, ওই সালমান এফ রহমানের সমপর্যায়ের যারা ব্যবসায়ী আছেন তারা বলতে পারবেন যে সালমান রহমান কোন কোন জায়গা থেকে চুরি করেছেন। আইনমন্ত্রী আনিসুল হককে যদি ইন্টারোগেশন করতে হয় ইন্টারোগেশন করতে হয় তাহলে ঠিক ওই পর্যায়ের একজন বিচারপতি লাগবে, ওই পর্যায়ের একজন সাবেক আইনমন্ত্রী লাগবে, ওই পর্যায়ের একজন আইনজীবী লাগবে। এখন আনিসুল হককে সিআইডির কে জিজ্ঞাসা করবে, কি জানবে তার কাছ থেকে? আপনি কি খান, কলা খেয়েছেন না আলু খেয়েছেন না পটল খেয়েছেন, কেমন যাচ্ছেন? এবং একটা আজকে একটা জায়গায় দেখলাম যে আনিসুল হককে যখনই প্রশ্ন করা হয় সে হাসে, হাসে, এর কারণে প্রশ্নগুলো হাসি হাস।
অবশ্য সরকারের নির্দেশেই বা নিজেদের সুবিধার জন্য এই জিয়াউল হাসান এই কল রেকর্ডিং, এই ভিডিও সব কিছু নিয়ন্ত্রণ করত এবং আন্দোলনের সময় ডিবি হারুনের যে রেকর্ডটি বা ভিডিওটি ফাঁস হয়েছে সেটাও এই জিয়াউল হাসানই করেছে বা আমরা জানতে পেরেছি, এরকম তথ্য এসে গেছে। অর্থাৎ সব কিছু সে নিজেই করেছে। যাই হোক প্রিয় দর্শক, রিমান্ডে এখন একের পর এক ফাঁস হচ্ছে। আমরা দেখেছি আইনমন্ত্রী আনিসুল হক তারা এখন জবানবন্দি দিয়ে বলতেছে যে আমরা শেখ হাসিনার নির্দেশে এগুলো করতে বাধ্য হয়েছে, অর্থাৎ সবার তীর শেখ হাসিনার দিকে। তার মানে এটাই স্পষ্ট, যত খুন, হত্যা, অভিযোগ, দুর্নীতি যা হয়েছে সব কিছুর জন্য হুকুমের আসামি হিসাবে শেখ হাসিনাকে দায়ী করা যায়। এই হচ্ছে আমাদের বাংলাদেশের একজন নেত্রী, যিনি সফল নেত্রী ছিলেন, যিনি নাকি এই বাংলাদেশে স্মার্ট গড়ার কারিগর ছিলেন। তিনি এই দেশটাকে এমনভাবে ধ্বংস করে দিয়ে গিয়েছেন, এই দেশটা আবারও সোজা হয়ে দাঁড়াতে অনেক কষ্ট হবে। এবং এমন কোনো সেক্টর বা প্রতিষ্ঠান নেই যেই প্রতিষ্ঠান অক্ষত আছে, যেই প্রতিষ্ঠান দুর্নীতি মুক্ত আছে, যেই প্রতিষ্ঠান এখন সোজা হয়ে দাঁড়াতে পারবে। প্রত্যেকটা প্রতিষ্ঠান, ডক্টর ইউনূস একটা কথা বলেছিলেন যে ক্ষমতায় থাকতে প্রত্যেকটা প্রতিষ্ঠানকে শেখ হাসিনা ধ্বংস করে গিয়েছে।